যে SBSTC বাস বন্ধ, সে বাস বন্ধ আপনি কি জানতেন?
না, আমি জানতাম না।
আজ মাননীয় মুখ্যমন্ত্রীর বীরসিংহ ময়দানে বাঁকুড়ার সেখানে মিটিং হচ্ছে, তার জন্য আজ SBSTC বাস তুলে নেওয়া হয়েছে। কি বলবেন এই পক্ষে?
এই পক্ষে কী বলবো, এগুলো তো বাস তো তোলা উচিত নয়। আমাদের জনসাধারণের যাওয়া আসার অসুবিধে।
সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে পড়েছে।
হ্যাঁ।
তো আপনি তো যাবেন কলকাতায়, তো এর মধ্যে আপনার কি বক্তব্য কি?
হ্যাঁ, কী আর বক্তব্য বলবো, ওনারা যা ভালো বুঝছেন করছেন, আমাদের এই জনসাধারণকে পেরেশান করে রাখছে। সিটিসি বাসগুলো, সরকারি বাসগুলো যেভাবে চলতো সেগুলোকে আজকের বন্ধ রেখে দিয়েছে। কদিন আগে শুনলাম মোদিজিও হচ্ছে অন্য রাষ্ট্রে সব বাস তুলে নিচ্ছে, সরকারি বাস তুলে নিচ্ছে। এইখানেও সেই ওনার দেখা দেখি আমাদের মমতা ব্যানার্জিও তাই করতেছে।
সাধারণ মানুষ এর মধ্যে ভোগান্তির মধ্যে পড়ছে। দুদিন ছাড়া ছাড়া যা মিটিং মিছিল হচ্ছে চারিদিকে, তার মধ্যে যে বাস তুলে নেওয়া হচ্ছে, রাস্তায় মিটিং, রাস্তায় মিছিল চলছে, কিন্তু সাধারণ মানুষ তো এর মধ্যে ভোগান্তির মধ্যে পড়ছে।
এটা তো খুবই কষ্টের মধ্যেই পড়ছি, কাটা সার্ভিসে যেতে হচ্ছে, গাড়ি পাচ্ছি না। সেই সকাল থেকে বেরিয়েছি, গাড়ি পাচ্ছি না।
এর লাভ কিন্তু টোটো অটো এরা নিচ্ছে, উল্টোপাল্টা ভাড়া নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, উল্টো পাল্টা তো ভাড়া নিচ্ছে।
দুদিন আগেও দেখা যাচ্ছে।
তা একদিকে বলছে টোটো চালাবে না, রাস্তায় চালাবে না। সেই টোটোরা কী করবে, মজবুরিতে আমাদের আবার টোটোয় চাপতে হচ্ছে। সেই টোটোওয়ালাদের আবার কোনো এ নাই, লাইন নাই। এবার টোটোওয়ালারা যখন এই বাসগুলো বলছে প্যাসেঞ্জার হচ্ছে না, তখন টোটোওয়ালাদের উপরে চাপ দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ হায়দার আলী।
কোথা থেকে আসছেন?
আমি খানাকুল থেকে আসছি, খানাকুল রাজাটি থেকে।
এবার যাবেন কি সাহেব?
দেখি ট্রেনের লাইনে হয় নাকি, দেখি ট্রেনে করেই যেতে হবে লাস্ট পর্যন্ত।
ধন্যবাদ।